Hello everyone, welcome back to our channel. তো আজকের থাম্বনেল আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছো রথযাত্রা উপলক্ষে আজকের ব্লগটা। তো অরূপ ছিল না বলে ও আমাকে আমার কাছে আর কি মাম্পুকে দিয়ে গিয়েছিলো। তো আমি আর মাম্পু গিয়েছিলাম আমাদের বড় রথ দেখতে আর টানতে অবশ্যই। তো যাই হোক, আমরা তখন 4টে নাগাদ বেরোই আর গিয়ে দেখি যে তখন সবাই ঠাকুর আনতে যাচ্ছে মন্দির থেকে নিয়ে এসে রথে বসানোর জন্য। আর আমরা থাকি বেহালায় শখের বাজারে। আর যারা এই লোকেশানটা জানো না, অ্যাকচুয়ালি রথটা ঠিক কোথা থেকে বেরোয়, তো তাদের উদ্দেশ্যে বলছি, এটা অ্যাকচুয়ালি বেহালা শখের বাজারের রথ। শখের বাজারের মোড়ে আমাদের জগন্নাথ দেবের মন্দিরটা রয়েছে, আর তার থেকে কিছুটা গিয়ে রথটা রাখা থাকে। তো এখন সেখান থেকেই ঠাকুর বের করে নিয়ে যাচ্ছে রিচুয়ালস অনুযায়ী। তো ভীষণ ভালো লাগছে দেখতে, মজাও লাগছে, কারণ ছোটোবেলা থেকে এই দিনটা ভীষণ এনজয় করি। মানে একটা অন্য রকম, মানে একটা আনন্দ, রথ টানবো, সাজাবো রথ, সবারই যেটা হয় আর কি, এটা আমার ক্ষেত্রে আর আলাদা কিছু না, সবারই হয়। তো যাই হোক, তো ছোটোবেলায় আমাকে আর বোনকে মা, পিসি, বাবা নিয়ে যেত বড় রথ দেখতে, টানতাম। তখন ভয়ও লাগতো, আবার মানে রথ টানবো এরকমও ব্যাপার, যে দড়িও ধরবো, কিন্তু অত ভিড়ের মধ্যে কান্নাকাটিও করতাম, সে যাই হোক না কেন আমি রথ টানবো এরকম ছিল। তো সেই ইচ্ছা বা অভ্যাসটা এখনও থেকে গেছে, যাই হয়ে যাক না কেন আগে রথ টানতে যাব। তো সেরকমই তো চলে গিয়েছিলাম, আর কতটা ভিড় দেখতেই পাচ্ছ এখন। তো সেই জন্য আর রথের সামনে যেতে পারিনি, তো দূর থেকেই যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। এইখানেই আমাদের রথটা রাখা থাকে। এটা হচ্ছে বড় বাড়ির রথ, মানে এটা নামেই সবাই পরিচিত। তো ঠাকুর এনে বসিয়ে পুজো টুজো করে তারপর কিছু নৃত্যশিল্পীকে আনা হয়েছিল। তো তারা নৃত্য পরিবেশন করে শুভ সূচনা করে তো তারপর রথ বের করানো হয়। আর মানে মারাত্মক ভিড়, মারাত্মক, মানে প্রত্যেক বছরই এই গ্যাদারিংটা থাকে, মানে এই অঞ্চলের মানুষই এত। হ্যাঁ, অনেকে বাইরে থেকেও আসে দেখতে, হ্যাঁ, তো সেই জন্যই এত ভিড়টা। আর সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ শখের বাজারে কোনটা মোড় বা কোনটা ক্রসিং সেটাই দেখা যাচ্ছে না, এতটাই ভিড়, লোকে লোকালয়। অনেক চেনা পরিচিতের সাথেও দেখা হয় রথের মেলায়, যেটা হয়ে থাকে আর কি। তো যাই হোক, ফাইনালি তো রথ এদিকে আমাদের বেরিয়েই গেল। তো সবাই তো রথের দড়ি ধরার জন্য ছোটাছুটি করছে, সবাই চায় যে আমি ধরবো, আমি ধরবো, এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই এতটা মানে গ্যাদারিং হয় বা কেউ পারে ধরতে, কেউ পারে না, ঠেসাঠেসি গাদাগাদি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রথ তো এদিকে বেরিয়ে গেছে। আর এই জায়গাটা না খুব ছোট স্পেসটা ভিতরে, তো এখান থেকেই মেন রোডে বের করে তারপর শখের বাজার থেকে ওদিকে জনকল্যাণ বা চৌরাস্তা দিয়ে ঘোরায়। এই জিনিসটা আমি এক্স্যাক্টলি জানি না, মানে আমি ওই দিকটা যাই না। তো যাই হোক, আমি ফাইনালি রথের দড়ি ধরতে পেরেছি, সেটা দেখতেই পাচ্ছ। আর মানে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা আনন্দ, ভালোই লাগছিলো। আর এটা হচ্ছে সন্ধেবেলা ফেরার সময়, যখন বেরিয়েছিল তখনও এনারা ছিলেন, বাট সামনে থেকে ভিডিওটা করতে পারিনি বলে তোমাদেরকে আর দেখানো হয়নি। প্রত্যেক বছর এরকমভাবেই পালন করা হয় আমাদের এখানে রথ। আর এখন সন্ধে প্রায় 7টা মতো বাজে, তো রথটা ঘুরে ব্যাক করে মাসির বাড়ি যাচ্ছে। আর মাসির বাড়িটা হচ্ছে শিলপাড়াতে, ঠিক আছে? তো তোমরা যারা এখানে থাকো অবশ্যই চেনো শিলপাড়া শখের বাজার। তো যাই হোক, এনারা এরকমভাবে বাজনা বাজিয়ে রোড শো করে নিয়ে যায়, মানে প্রত্যেক বছরই একই ভাবে সব কিছুটা হয়। তো নানান রকম বাজনা আসে, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো লোকের ভিড় এখনও রয়েছে, মানে হাঁটা যাবে না এরকম টাইপের ভিড়। তো এটাই মানুষের একটা আনন্দ, ইচ্ছা, কারণ বছরে তো সেই একটা দিনই সোজা রথ আর উল্টো রথ। তো উল্টো রথে এতটাও ভিড় হয় না যতটা সোজা রথে হয়। অবশ্যই সোজা রথের দিন যাবো আর সেদিনও ভিডিও করে আপলোড করব, দেখতেই পাবে কতটা কি হয় না হয়, কীরকম কীভাবে সব কিছুটা পালন করা হয়, অবশ্যই দেখাবো তোমাদের। বাট হ্যাঁ, সোজা রথে তুলনামূলকভাবে ভিড়টা একটু বেশিই থাকে। তো সন্ধেবেলা যারা হয়তো বিকালবেলা দেখতে পায়নি তারাই হয়তো সন্ধেবেলা রয়েছে রথ দেখার জন্য, রথ টানার জন্য। তো এই মোমেন্টটা যারা মানে ভিডিওর মাধ্যমে দেখছো, যারা এখানে থাকো না, তারা পারলে একবার রথের দিন, রথের সময় এসো, ভীষণ ভালো লাগবে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করবে। তো যাই হোক, এখানে রথও চলে এসেছে। এখন জগন্নাথ দেবকে, বলরাম দেবকে আর সুভদ্রাকে নিয়ে যাওয়া হচ্ছে মাসির বাড়ি। তো ওখানেই নিয়ে গিয়ে 9 দিন থেকে আবার ওখান থেকে নিয়ে এসে আবার মন্দিরে রেখে দেওয়া হবে, যেমনটা আর কি হয়। তো এখানে রথ তো এসেই গেছে, চলেই যাচ্ছে।
আর তো তারা পৌঁছে গিয়ে আবার রথ যেখানে থাকে সেখানে ব্যাক করে রথ চলে আসছে। আবার যেদিন মাসির বাড়ি থেকে ফিরবে আবার সেদিন রথকে সাজিয়ে নিয়ে যাওয়া হবে তাদেরকে নিয়ে আসতে। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, আপাতত টাটা। আর তোমরাও কেমন রথের মেলা কাটিয়েছো সেটাও কিন্তু বলতে ভুলো না। যাই হোক, বাই বাই।